ভিডিওটা আপনারা যদি মানুষ হন ভাই, আপনার যদি মনুষ্যত্ব থাকে তো এই ভিডিওটা স্কিপ করবেন না বা টান দিবেন না। আজকে এমন একটা জায়গায় আসছে, এই ভিডিওটা আপনারা দেখতে বাধ্য। এই যে এই মেয়েটা দেখতেছেন যে ওনার কিন্তু ভাই নাই, পাঁচটা বোন ভাই, পাঁচ পাঁচটা বোন, ওনার বাপ অসুস্থ। সো এই সংসারটা কে চালায় ভাই? এই মেয়েটার উপরে এই সংসারটা ভাই। আগারগাঁও আসেন, যদি হালিম ভালোবাসেন বা স্যুপ ভালোবাসেন তো এই বোনটার দোকানে আসবেন। কারণ কি ভাই, আমরা একশো টাকা কোনো ব্যাপার না যে যেখানে সেখানে গিয়ে একশো টাকা খরচ করে ফেলাই। যে এই মেয়েটা একশো টাকায় হালিম বিক্রি করতেছে, আবার একশো টাকায় স্যুপ বিক্রি করতেছে। সো আপনাদের কাছে আমার অনুরোধ, যে আপনাদের কাছে করজোরে অনুরোধ, অনুরোধ না শুধু করজোরে অনুরোধ, যারা যারা এই ভিডিওটা দেখবেন আগারগাঁও আসবেন, আইসিটি টাওয়ারের অপোজিটে জাকির ভাইয়ের দোকানের বাম পাশে ওনার দোকানটা অবস্থিত। সো ওনার এই জায়গায় আইসা হালিম দেয়া আর একটা স্যুপ ট্রাই করে যাবেন। যদি ভালো না লাগে পয়সা দেন না। ওনার কাছে যদি একশো টাকা দিয়ে একটা হালিম খান বা একটা স্যুপ খান, তাতে কি হইতেছে জানেন? একটা পরিবার বাঁচাই দিতেছেন আপনারা, একটা পরিবার বাঁচাই দিতেছেন যার একটা ভাই নাই, ঠিক আছে, পাঁচটা বোন। সো আপনাদের কাছে আমার হাত জোর, আপনারা ওই জায়গায় আসবেন, ওনারা যা যা বিক্রি করে একটু ট্রাই করবেন।